ভারতের সংবিধান শুনলেই মনে হয় একটা বিশাল কঠিন আইনের বই, তাই না? কিন্তু ব্যাপারটা তার চেয়ে অনেক বড়। এটা আসলে 100 কোটিরও বেশি মানুষের আশা আকাঙ্ক্ষার একটা দলিল। তো চলুন, আজ আমরা এই জার্নিটাতেই যাব। দেখব কিভাবে এই একটা ডকুমেন্ট বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রকে আজকের এই রূপটা দিল। ভাবা যায় সাইজটা কত বড়? প্রায় 1,45,000 শব্দ, মানে এটা হলো বিশ্বের দীর্ঘতম লিখিত জাতীয় সংবিধান। আর এই বিশাল আকারটাই কিন্তু আমাদের বলে দেয় যে একটা একেবারে নতুন জাতিকে গড়ে তোলার জন্য কতটা গভীরে গিয়ে চিন্তাভাবনা করতে হয়েছিল। সহজ করে বললে, এটা হলো বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের জন্য একটা অপারেটিং সিস্টেম। মানে ঠিক যেমন কম্পিউটারে একটা ওএস ঠিক করে দেয় কোনটা কিভাবে চলবে, এই সংবিধানও ঠিক তেমনি বলে দেয় যে দেশটা কিভাবে চলবে, সরকারের ক্ষমতা কতটুকু, আর সাধারণ নাগরিক হিসেবে আমাদের অধিকারগুলোই বা কী কী।
তো আজকের আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এটা তৈরির পিছনের বিশাল কর্মকাণ্ডটা। তারপর জানব এটা কিভাবে ক্ষমতা ভাগ করে দিয়েছে, মানে সরকারের ব্লুপ্রিন্টটা কি, কোথা থেকে এর আইডিয়াগুলো ধার করা হলো সেটাও দেখব। আর অবশ্যই জনগণের হাতে কি ক্ষমতা দেওয়া হলো এবং কিভাবে এই সংবিধানটা সময়ের সাথে সাথে নিজেকে বদলে নিয়েছে সেটাও থাকবে।
চলুন তাহলে শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। একটা নতুন দেশের জন্য সর্বোচ্চ আইন তৈরির এই বিশাল উদ্যোগটা কেমন ছিল? ব্যাপারটা কিন্তু মোটেই রাতারাতি হয়নি। দেখুন, 1946-এর ডিসেম্বরে গণপরিষদ তৈরি হলো আর সংবিধান পুরোপুরি কার্যকর হল 1950-এর জানুয়ারিতে। মাঝখানে 1947-এ দেশ স্বাধীন হলো। পুরো প্রক্রিয়াটায় সময় লেগেছিল প্রায় 3 বছর, মানে 2 বছর 11 মাস 18 দিনের মতো। আর এই সময়ে 2473টা সংশোধনী নিয়ে আলোচনা হয়েছে। ভাবা যায় কি পরিমাণ বিতর্ক, আলোচনা আর চিন্তাভাবনার ফসল এই সংবিধান।
আর সবচেয়ে দারুণ ব্যাপার হল, যাকে আমরা এই সংবিধানের প্রধান স্থপতি বলি, সেই ডক্টর বি আর আম্বেদকর নিজেই কিন্তু পুরো কৃতিত্বটা একা নেননি। তিনি পরিষ্কার বলেছেন, এই কৃতিত্বের ভাগিদার স্যার বি এন রাও, খসড়া কমিটির অন্য সদস্যরা, এমনকি প্রধান খসড়াকারক এস এন মুখার্জিও। মানে এটা ছিল একটা টিম ওয়ার্ক, একটা সত্যিকারের সম্মিলিত প্রচেষ্টা।
বেশ, তৈরির গল্পটা তো জানা গেল। এখন চলুন দেখি এই সংবিধানটা ঠিক কিভাবে একটা দেশের ক্ষমতার কাঠামো বা ব্লুপ্রিন্ট তৈরি করে দিল।
দেখুন, ক্ষমতাকে এখানে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। একদম সহজ করে বললে, আইনসভা বা পার্লামেন্ট, তাদের কাজ হলো আইন তৈরি করা। এরপর আছে নির্বাহী বিভাগ, মানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আর মন্ত্রীরা, যারা সেই আইনগুলো প্রয়োগ করে। আর সবশেষে হলো বিচার বিভাগ, মানে কোর্ট আদালত, যাদের কাজ হলো আইনের সঠিক ব্যাখ্যা দেওয়া আর সবাই আইন মানছে কিনা তা দেখা। ক্ষমতার এই যে ভাগাভাগি, এটাই কিন্তু একটা সুস্থ গণতন্ত্রের মূল চাবিকাঠি।
ভারতের সিস্টেমটা কিন্তু খুব ইন্টারেস্টিং। একদিকে যেমন রাজ্যগুলোকে ক্ষমতা দেওয়া হয়েছে, মানে এটা একটা ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মতো, আবার অন্যদিকে দেশের একতা বজায় রাখার জন্য কেন্দ্রকে বেশ শক্তিশালী রাখা হয়েছে। যেমন সংবিধান একটাই, কেন্দ্রই রাজ্যপাল নিয়োগ করে। এই কারণেই ভারতের সিস্টেমটাকে পুরোপুরি ফেডারেল না বলে আধা যুক্তরাষ্ট্রীয় বা কোয়াসি ফেডারেল বলা হয়। মানে চরিত্রে যুক্তরাষ্ট্রীয়, কিন্তু স্পিরিটে এককেন্দ্রিক।
এখন প্রশ্ন হল, এত সব দারুণ আইডিয়া এলো কোথা থেকে?
আসলে সংবিধান নির্মাতারা কিন্তু চাকা নতুন করে আবিষ্কার করতে যাননি। তারা বরং সারা বিশ্বের বিভিন্ন সংবিধান ঘেঁটে সেরা আইডিয়াগুলো ধার করেছিলেন।
ব্যাপারটাকে একটা লিগ্যাল বুফের সাথে তুলনা করা যেতে পারে। যেমন ধরুন, ব্রিটেনের কাছ থেকে নেওয়া হলো সংসদীয় সরকার ব্যবস্থা, আমেরিকা থেকে নেওয়া হলো মৌলিক অধিকার আর জুডিশিয়াল রিভিউয়ের কনসেপ্ট, আয়ারল্যান্ড থেকে এলো রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, এমনকি ফ্রান্সের থেকে স্বাধীনতা, সাম্য আর ভ্রাতৃত্বের আদর্শ নেওয়া হয়েছে। মানে যেখান থেকে যেটা ভারতের জন্য ভালো মনে হয়েছে সেটাই নেওয়া হয়েছে, কিন্তু অবশ্যই দেশের প্রয়োজনের সাথে মিলিয়ে।
সরকারের কাঠামো তো বোঝা গেল, কিন্তু সাধারণ মানুষের কি হবে? চলুন এবার সংবিধানের সেই অংশে যাই যেটা হলো এর আত্মা, মানে জনগণের হাতে ক্ষমতা, তাদের অধিকার আর সুরক্ষার ব্যবস্থা।
এখানেই চলে আসে জুডিশিয়াল রিভিউর মতো একটা অসাধারণ ক্ষমতা। এর মানে কি? খুব সহজ ভাষায় বললে এটা একটা সাংবিধানিক ওয়াচডগ বা রক্ষা কবচ। যদি সংসদ বা সরকার এমন কোনো আইন বানায় যেটা আমাদের মৌলিক অধিকারের বিরুদ্ধে যায়, তাহলে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট সেই আইনটাকেই বাতিল করে দিতে পারে। ধারা 13 অনুযায়ী এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
আর এটাই প্রমাণ করে যে আমাদের সংবিধানটা পাথরে খোদাই করা কোনো স্থির জিনিস নয়, এটা জীবন্ত। একটা উদাহরণ দিই। ধারা 21-এ বলা আছে জীবনের অধিকারের কথা। এখন দেখুন, বিচার বিভাগ সময়ের সাথে সাথে এই একটা অধিকারের পরিধি কতটা বাড়িয়েছে। এর মধ্যে এখন দ্রুত বিচার পাওয়ার অধিকার, পরিষ্কার জল পাওয়ার অধিকার, এমনকি স্বাস্থ্য আর শিক্ষার অধিকারকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। মানে সংবিধানটা সময়ের সাথে সাথে বিকশিত হচ্ছে।
তো এই যে আমরা বলছি সংবিধানটা জীবন্ত বা নিঃশ্বাস নেয়, এটা কিভাবে সম্ভব? চলুন একদম শেষ পর্যায়ে এসে দেখে নিই ঠিক কোন জিনিসগুলো এই বিশাল ডকুমেন্টটাকে আজও প্রাসঙ্গিক করে রেখেছে। এর পেছনে একটা যুগান্তকারী ধারণা কাজ করে, যেটা সুপ্রিম কোর্টের তৈরি করা। একে বলা হয় বেসিক স্ট্রাকচার ডকট্রিন বা মৌলিক কাঠামো মতবাদ। এর মূল কথা হল, হ্যাঁ, সংসদ সংবিধান সংশোধন করতে পারে, কিন্তু সংবিধানের যে মূল ভিত্তি বা বেসিক স্ট্রাকচার আছে সেটাকে বদলাতে পারবে না। যেমন ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় কাঠামো বা ক্ষমতার বিভাজন, এই জিনিসগুলো হলো সংবিধানের আত্মা, সেগুলোকে নষ্ট করা যাবে না।
আর এই নমনীয়তার সবচেয়ে বড় প্রমাণ কি? এই সংখ্যাটা দেখুন। সেপ্টেম্বর 2023 পর্যন্ত সংবিধানকে 106 বার সংশোধন করা হয়েছে। এই সংখ্যাটাই বলে দেয় যে এটা কতটা অ্যাডাপ্টেবল, সময়ের সাথে, দেশের প্রয়োজনের সাথে তাল মিলিয়ে এটা নিজেকে বদলে নিতে পারে। আর এটাই কিন্তু এর টিকে থাকার অন্যতম প্রধান কারণ।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকে যে 75 বছরেরও বেশি পুরনো একটা টেক্সট কিভাবে একবিংশ শতাব্দীর একটা দেশকে পথ দেখাচ্ছে? কিভাবে একটা সংবিধান এতটা জীবন্ত থাকে? উত্তরটা বোধহয় লুকিয়ে আছে এর এই খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতার মধ্যে, বিচার বিভাগের ব্যাখ্যার মধ্যে, আর সেই বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামোর অটুট পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকার মধ্যে। তাই এটা নিছক একটা আইনের বই নয়, এটা একটা জাতির বেড়ে ওঠার জীবন্ত দলিল।